Hi viewers, welcome to my channel. নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। যারা এখন পর্যন্ত অ্যাপ্লাই করেনি তাদের জন্য জব ভ্যাকেন্সি বেরিয়ে এসেছে। কী পদে কতটা নিয়োগ হবে সেই সম্পূর্ণ তথ্য কিন্তু এই ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের সামনে রাখবো। তার আগে তোমরা স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছ 39,481টি পদে নিয়োগ হবে। স্টাফ সিলেকশন কমিশন এসএসসির জিডি কনস্টেবল পদের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মোট 39,481টি পদে নিয়োগ হবে। প্রার্থীরা 2024 সালে 14ই অক্টোবর পর্যন্ত ssc.government.in এ গিয়ে আবেদন করতে পারে। ওয়েবসাইটটা হচ্ছে ssc.gov.in। এই ওয়েবসাইটে গিয়ে সেই আবেদনপত্র জমা দিতে পারে, আবেদন করতে পারে। কম্পিউটার ভিত্তিক পরীক্ষা জানুয়ারি 2025-এর শুরু হবে এবং ফেব্রুয়ারি 2025 পর্যন্ত চলবে। প্রার্থীর বয়স সীমা 18 থেকে 23 বছর বলা হয়েছে। মাধ্যমিক পাস প্রার্থীরা এই নিয়োগের জন্য আবেদন করতে পারবেন। তো যারা এখন মাধ্যমিক সবে পাস করেছে এবং যারা উচ্চ মাধ্যমিক পাস করেছে তারা কিন্তু এই ভ্যাকেন্সিতে ফর্ম ফিল আপ করতে পারে। ওয়েবসাইটে গিয়ে করতে পারে, আশেপাশে যদি কোনো কাউন্টার দোকান থাকে সেখানে যেয়ে করতে পারবে। আর সুবর্ণ সুযোগ যে এখানে পদ সংখ্যাটা অনেক, 39,481টি পদ। তো এই রয়েছে। নেক্সট কোনো আরও ভ্যাকান্সি বেরিয়ে আসলে সেই তথ্য নিয়ে তোমাদের সামনে হাজির হবো। Thank you, সকলে ভালো থেকো।